অন্যায় আলোর পরিবর্তে অন্ধকার যেমন চেয়ে আছে আজ আমরা একবার দেখতে চাই মানুষের দেখা বারবার শেষ ইসলামের বাংলাদেশ সব দেখেছি বারবার

এবার এক ইসলামকে আমরা সংসদের ক্ষমতায় আছে এটা দেখে মৃত্যু করতে চাই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এবার ওয়াজ তুলতে হবে জমিন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চুয়ান্ন বছরে আমরা দলের পর দল মতের পর মত দেখতে দেখতে আমরা ক্লান্ত দেখতে দেখতে আমরা টায়ার্ড আমরা পরিশ্রান্ত আনন্দ পইবার মুসলমানের দেশে মৃত্যুর আগে একবার স্তানকার পরিচালিত বাংলাদেশটা দেখে যেতে পারছি না এই আট সেই অন্তর চালিয়ে এবার আমাদের হৃদয়ের সবভাবে ভালোভাবে অঞ্চার করে শুধু ধীরয়ের কাছে কেউ বেঁচে নয় আমার ভাই এবার আমরা এগুলো কারোর কারোর কাছ থেকে শুনতে পাই

নামাজ চালমান নামাজ চলমান অবস্থায় তার দলের লোকেরা তার দলের লোক দেখে হত্যা করে আমি তাদের বিবেকের কাছে জানতে চাই নামাজের অত অবস্থায় আপনার দলের আপ্তার করেই আপনার কাছে নিরাপদ নয় আপনার কাছে বাংলাদেশের কোনো আরেকজন মানুষ নিরাপদ বলে পারে না আমাদের অভিজ্ঞতা নাই প্রধান থেকে পদপ্রার্থী সংসদ সদস্য প্রার্থী বিশেষ অতিথি বক্তব্য রাখবেন সেজন্য আমি কথা লম্বা করতে চাই না আমাদের অভিজ্ঞতার ঘাটতি আছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ মেহরবানি আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন আমরা তো একটা টেস্ট করেছি মাত্র রিহার্সাল দিয়েছি মাত্র এই রিহার্সালে মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়ে ঘোষণা করেছিলেন দুই টাকার দুর্নীতির প্রমাণ করতে পারলে জামাত ইসলামের সাধারণ সভাপতি সদস্য পদ দেব আমি তারপর মানুষ বিবেচনা করে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ মিনি পার্লামেন্ট মেনি পার্লামেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ পার্লামেন্ট জাহানীগঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আজ তাদের কথা দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে চাই মিনি পার্লামেন্ট যখন হয় তখন আপনারা বলেছিলেন ওখানে তো আমাদের সারা ভোট দেবে দেওয়ার কেউ নাই নাই যেখানে বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার শেষ মেহেরবানি দিয়ে ফুল পার্লামেন্ট চারটা বিশ্ববিদ্যালয় মনুদেশ মডেল বিশ্ববিদ্যালয়ে পরিচালনার ছাত্র ছাত্র ছাত্রীর উপস্থাপনটা দেখিয়েছে বাংলাদেশ ছাত্র ইসলামী ভবিষ্যতের মডেল বাংলাদেশ উপহার দিতে পারবে আপনাদের বক্তব্যের মধ্যে যে আমাদের যুক্তি দিয়ে নির্বাচন شورای বাংলাদেশ সমাজ ইসলামী ক্যাবলBatchNorm এর কাছে দিয়ে দেওয়া উচিত ভাই আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চালাবে তারা বাংলাদেশ চালাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির চালাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জনগণের সমর্থন নিয়ে চালাবে আমরা ইসলামী আছে আছে আজান দেওয়া ভালো ওনাদের তো এই বিশ্ববিদ্যালয় সংসদ গণভবন বঙ্গভবন সর্বোচ্চ ভাই বন্ধ কারণ আমার ভাই বোনেরা হিন্দু বলে যারা আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হওয়ার পর তারা ঘোষণা দিয়েছিল হিন্দু ধর্মাবলম্বী যারা জগন্নাথ হলে আমাদেরকে সাত ভোট আট ভোট দশ ভোট দিয়েছে আমাদের উন্নয়ন অগ্রগতি যাত্রা ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমরা জাস্টিস ন্যায় বিচার এবং তাদের অধিকার প্রাপ্তিকে আমরা সেখান থেকে শুরু করে প্রমাণ করেছে ছাত্র শিবির জামাত ইসলামী ছাত্র হাতে ছাত্রทยาลัยে ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার পর বল হলো আমরা যারা যারা আমরা মিলাশরিক আমরা নবগতকের কানে আজান দাও পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ। ওনারা নির্বাচিত হয়েছে চাইলেই পারবে না ছাত্র হলো পাশ করতে পারবে না পাস করলো চাকরি পাবে না চাকরি পেল বেতন পাবে না বেতন পাইলো বরকত হবে না বরকত হলো সংসার করবে না যুক্তি আর কোন

মসজিদের স্টেটমেন্টগুলো ভিজিয়ে দিয়ে আল্লাহর কাছে আমরা বলেছিলাম আল্লাহ যে বিজয় আপনি দিয়েছেন এই বিজয়ের মর্যাদা রক্ষা করার জন্য আমাদের যে দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্ব যেন পালন করতে পারি এটাই হচ্ছে একজন ইমানদারের আল্লাহর প্রতি আস্থা এবং ভরসার প্রতি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির অহংকার মুক্ত থেকে আজ এই লক্ষ্য জনতাকে সামনে রেখে ডাক্তার মুস্তাউদ্দিন ফরিদ আপনাদের প্রাণপ্রিয় মানুষ নিরহংকার মুক্ত একজন মানুষ আমি তাকে আজ নয় আমি ছাত্র সংগঠনে থাকা অবস্থায় তিনি দেশের বাইরে তখন তার সময় থেকে আমি তার দোয়া এবং স্নেহ পাওয়া শুরু করেছি আমি তখন থেকে তাকে জানি আজকে একটা কথা বলি ওনার সম্পর্কে আল্লাহ মাফ করুন যেন না হয় যদি আপনারা ওনাকে এখানে এখনো কোনো সন্দেহ তালিকা রাখেন

আমরা ডাক্তার মোস্তেউদ্দিন ফরি পাইকে আগামী সঞ্চারে সাল এবার কিছুটা সকলের শেষের দিকে যায় সম্মানিত হয় এবং বন্ধুদন ডাক্তার মোস্তেউদ্দিন ভয় ফরি ভাই আমাদের এই চল গাছের চিতল আপনাদেরকে নিদেশ এসেছেন না আপনাদেরকে দিদেশ এসেছেন এবার মতো যোগ্যতা আল্লাহ তালা আমাকে দিয়েছেন না ডাক্তার আল্লাহ তালা ওনাকে সেই যোগদুকে দিয়েছেন বলেই আজ আমরা একটা কথা পরিষ্কার করে যাই জিকর গাছা চৌ গাছার ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই তিনি ব্যক্তি হিসাবে এমপি হবেন না ব্যক্তি হিসাবে তিনি হবেন আপনাদের একজন খাদেম আপনাদের একজন সেবক আজ যারা

ওই দেখতে যাবেন আমরা এবার সংসারে পাঠাবো আল ইসলাম ইসলাম এবং ইসলাম এবার ইসলামের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে তরুণ যুবকরা চলে গান করেছিল ওই ওয়ান জাস্টিস এই তরুণের এখানে আছে তারিখ বিন জিয়াদের অনুসারে আছে মোহাম্মদ বিন কাশিমের অনুসারে আছে পিরবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার উপরে হিলপুল পাথরের সেই জল মনের সত্যি লোকের আছে আমি তাদের কাছে দিক টেস্ট করতে চাই উই ওয়ান জাস্টিস একমাত্র এই বিচার দিতে পারে যেই সংগঠন যেই দল যেই স্তান সেই স্তামের মৃত্যু দেওয়ার সবাই গিয়ে ঘরে ঘরে আওয়াজ তুলে দাঁড়াই পার্লার বিজয় নিয়ে এসে পর্যন্ত পথে ময়দারে প্রাণ করে ঝুড়িদার জন্য রাজি আছিলাম আমার ভাই বোন আসুন বাংলাদেশ জামাত ইসলামী এবার এমপি বানাবে না বাংলাদেশ জামাত ইসলামী এবার আমাদের কাছে একজন সেবক একজন খাদে উপহার দিতে চায় বাংলাদেশ জামাত ইসলামী এবার ব্যক্তিকে সংসদে পাঠাতে চায় না বাংলাদেশ জামাত ইসলামী এবার এক ইসলামকে আমরা সংসদে ক্ষমতায় আছে এটা দেখে নৃত্য করতে চায় হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন আসুন ইসলাম প্রতিষ্ঠিত হলে কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য হুদার দিন নাস কোরআনে বর্ণনা করেছেন কোন সিরা কোরআন এই কোরআন নাজিল করা হয়েছে শুধু মুসলমানদের জন্য নয় গোটা জাতির জন্য তাই আসুন আজ মাগরার এখানে যারা এসেছেন